Hey guys, assalamu alaikum. Myself Sohel Raj and welcome to my another blog. আজকের ব্লগে আমি আসছি wonderland পার্ক দেখার জন্য, কারণ বাংলাদেশে নাকি স্নোফল হচ্ছে। বাংলাদেশে থেকে যদি বরফ দেখা যায় তাহলে তো এটা অন্যতম একটা কথা। দেখি ছয়টা বাজে বরফ ছাড়বে, যেটা হচ্ছে সাবানের ফেনা। দেখা যাক কতটা সুন্দর লাগে। আজকে এটা দেখার জন্য আমি চলে এসেছি wonderland পার্ক। এটা পড়ছে আপনার ইউআইইউ ইউনিভার্সিটির পিছনের দিকে। তো সেখান থেকে আপনার রিক্সা করে চলে আসছি wonderland পার্ক ঘুরে দেখার জন্য। এটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য পার্ক, বেশিরভাগই বাচ্চাদের ইয়াটিয়া, বড়দের জন্য তেমন কিছু না, ছবি টবি তোলা যায়। আর মূল আকর্ষণ হচ্ছে সেই স্নোফলটা, যেটা আপনার বাংলাদেশে থেকে বরফের ফিল দিবে। কতটা দিবে জানি না, চলুন দেখি।
তো গাইস, আমার মতো আপনারা যারা ওয়ান্ডারল্যান্ড পার্কে আসতে চান তারা প্রথমেই চলে আসবেন ঢাকা নতুন বাজার ভাটারা পুলিশ স্টেশন। সেখান থেকে রিক্সা করে ইউআইইউ এর সামনে দিয়ে চলে আসবেন ওয়ান্ডারল্যান্ড পার্কে। রিক্সা ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, একটি কথা খেয়াল রাখবেন, রিক্সাটি যেন হয় ব্যাটারি চালিত, তাহলে অতি দ্রুত এবং সস্তায় আপনি পৌঁছে যেতে পারবেন ওয়ান্ডারল্যান্ড পার্কে। তো গাইস, আমি পৌঁছে গেছি ওয়ান্ডারল্যান্ড পার্কে। পার্কের সামনে থেকে জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে আমি প্রবেশ করছি ভিতরে। গাইস, ভিতরে আসার পর সবার প্রথমেই আপনাদের চোখে পড়বে এই সুন্দর ঝর্ণাটি, যা কৃত্রিমভাবে মানুষের দ্বারা তৈরি করা হয়েছে। তো গাইস, অতি সুন্দর এই ঝর্ণাটি উপভোগ করে এবং কয়েকটি ছবি তুলে আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে উপরের দিকে যে সুন্দর ফুলের ডিজাইন দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু প্লাস্টিকের ফুল দিয়ে সাজানো হয়েছে। আসলে এই পার্কটি কৃত্রিম ফুল এবং প্রাকৃতিক ফুল দুটো সমাহারে তৈরি করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন কিছু গেমসের ডিভাইস রয়েছে, বিভিন্ন গেমস এখানে খেলতে পারবেন বাচ্চা এবং বড় দুজনেই।
তো গাইস, এখান থেকে বেরিয়ে একটু সামনে গেলেই দেখতে পাবেন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের উদাহরণ। এখানে বিভিন্ন রাইড রয়েছে, যা সকল রাইডের টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা করে। এখানে একটি ছোট্ট সুইমিং পুল রয়েছে, চাইলে গোসল করে নিতে পারেন এবং এর টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা করে। গাইস, এখন আমি আছি পার্কের মূল আকর্ষণ পানিপথ রেস্টুরেন্টের সামনে। মূলত ওয়ান্ডারল্যান্ড পার্কে আসার উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করা, কারণ কিছুদিন যাবৎ অনলাইনে এই জায়গাটি এত ভাইরাল হয়েছে যে আমি না এসে পারলাম না। গাইস, এখানে এসে ঘুরোঘুরি করছি কারণ স্নোফল হবে সন্ধ্যা ছয়টায়, তাই এই পানিপথ রেস্টুরেন্টে বসে অপেক্ষা করব ছয়টা বাজার জন্য। আর আপনারা চাইলে এই রেস্টুরেন্ট থেকে হালকা কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন। এই রেস্টুরেন্টটি অনেক সুন্দর। এই রেস্টুরেন্ট থেকে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায় এবং খুব ভালো সময় কাটানো যায়।
গাইস, অপেক্ষার পালা শেষ করে এখন সন্ধ্যা ছয়টা। এই স্নোফল মেকার মেশিনগুলো চালু করেছেন ওনারা, যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে সকল অপেক্ষার কষ্ট ভুলে গিয়ে এক দৃষ্টিতে মন ভরে দেখছিলাম এগুলো। কারণ আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থার কারণে আমি কখনো স্নোফল দেখিনি। তারা অবশ্য সাবানের ফেনা দিয়ে এই চাহিদাটি পূরণ করার ছোট্ট একটি চেষ্টা করেছেন এখানে। গাইস, এখানে অনেক মানুষ একসাথে এই স্নোফলটি উপভোগ করছিল, যা দেখে আমার মন ভরে গেছে। তো আর দেরি কিসের, আপনারা যারা যারা এখনও ওয়ান্ডারল্যান্ড পার্কে আসেননি তারা অতি শীঘ্রই চলে আসুন ওয়ান্ডারল্যান্ড পার্কে এবং উপভোগ করুন এই সুন্দর স্নোফলটি, যা আপনাকে বাংলাদেশে বসেই বাহিরের দেশে থাকার ফিল দিবে। তো গাইস, এখন সন্ধ্যা সাতটা বাজে, মানুষজন বিভিন্ন রাইড এনজয় করছে আর আমি এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে রাতের সৌন্দর্য দিনের সৌন্দর্য থেকেও বেশি।
তো গাইস, আজকের ব্লগটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।